পিঁপড়াদের মাটির নিচের রহস্য। পিঁপড়াদের মাটির নিচের শহর এক বিস্ময়কর রহস্য। পিঁপড়ারা কেমন করে মাটির নিচে থাকে, তাদের ঘরবাড়ি কেমন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন এক বিস্ময়কর পৃথিবী। মাটি খুঁড়ে পিঁপড়াদের বসতি দেখতে গিয়ে তারা যেন পুরো একটি শহর খুঁজে পেয়েছেন। পিঁপড়াদের এই শহর শুধুমাত্র মাটির নিচে বিশাল আকৃতিরই নয়, বরং পরিকল্পিত এক অবকাঠামো। সেখানে রয়েছে রাস্তা, হাইওয়ে, সাবওয়ে, খাবার মজুতের গুদাম, আবর্জনার জায়গা, এমনকি চাষের ক্ষেত। এ যেন মানুষের শহরের মাটির নিচের সংস্করণ। বিজ্ঞানীরা অভিনব এক পদ্ধতিতে এই বিস্ময়কর শহর আবিষ্কার করেছেন। তারা পিঁপড়ার বাসার ভেতরে প্রায় দশ টন সিমেন্ট ঢেলে অপেক্ষা করেন সেটি জমাট বাঁধার জন্য। তারপর কয়েক সপ্তাহ ধরে মাটি খুঁড়ে বাসার কাঠামোটি প্রকাশ করেন। এতে দেখা যায় যে পিঁপড়াদের এই বাসা শুধু সুপরিকল্পিত নয়, এটি তাদের নিরলস পরিশ্রম ও একতাবদ্ধতার পরিচায়ক। তো সেই গবেষণায় পিঁপড়াদের শহরের বাসার কিছু বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায়, যেমন রাস্তা ও যোগাযোগ ব্যবস্থা। পিঁপড়াদের বাসায় বিস্তৃত রাস্তা রয়েছে, যা খাবার সংগ্রহ ও আবর্জনা নিষ্কাশনের জন্য ব্যবহৃত হয়। খাবারের গুদাম, মাটির নিচের বিভিন্ন অংশে খাবার মজুদের ব্যবস্থা দেখা গেছে সেই গবেষণায়। আবর্জনা ব্যবস্থাপনা, বাসার নির্দিষ্ট অংশে পিঁপড়ারা আবর্জনা রাখে। এখানে সেখানে তারা ছড়িয়ে ছিটিয়ে ময়লা আবর্জনা ফেলে রাখে না, যা তাদের সুসংগঠিত জীবনের পরিচায়ক। এই গুণাবলীটি আমাদের মানুষের মধ্যেও অনেক সময় দেখা যায় না, যা সাধারণত পিঁপড়ার মধ্যেই দেখা যায়। সমবায় চেতনা, পিঁপড়ারা দলবদ্ধভাবে একসঙ্গে কাজ করে, যা প্রকৃতিতে শৃঙ্খলা ও একতার এক উজ্জ্বল উদাহরণ। এর মাধ্যমে তারা আসন্ন অনেক বিপদাপদ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারে। পিঁপড়াদের অদ্ভুত বৈশিষ্ট্য, পিঁপড়াদের ফুসফুস নেই, কিন্তু তাদের হাঁটু ও পায়ের বিশেষ সেন্সিং ফাউন্ডেশন রয়েছে, যা তাদের আশপাশের পরিস্থিতি বুঝতে সাহায্য করে। এরা পৃথিবীর সবচেয়ে বড় মস্তিষ্কধারী পোকামাকড় এবং প্রায় চোদ্দ হাজার প্রজাতির পিঁপড়া পৃথিবীতে রয়েছে। পিঁপড়ারা যে কোনো পরিস্থিতিতে নিজেদের মানিয়ে নিতে একত্রে তারা মিলেমিশে থাকে। এই ক্ষুদ্র প্রাণীদের জীবনে রয়েছে অনেক রহস্য এবং আমাদের জন্য রয়েছে অনেক শিক্ষা। একতাবদ্ধ হয়ে শৃঙ্খলার মধ্যে কাজ করা, প্রকৃতির প্রতি শ্রদ্ধা দেখানো, এমন সব গুণাবলী আমরা তাদের কাছ থেকে শিখতে পারি। এছাড়া তারা অত্যন্ত পরিশ্রমী প্রাণীও বটে। পিঁপড়াদের মাটির নিচের শহর আমাদের চোখে প্রকৃতির এক বিস্ময়কর দিক উন্মোচন করেছে। এটি দেখার পর আমরা শুধু বিস্মিতই হই না, বরং তাদের জীবনধারা থেকে অনুপ্রেরণাও নিতে পারি। আজকের ভিডিও এখানেই শেষ। নতুন কোনো অজানা তথ্য নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে। তার আগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।